আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার হাতে আপনারা ইতিমধ্যে একটি বই দেখতে পাচ্ছেন। বইটির নাম হলো এক নজরে কোরআন, লিখেছেন মিজানুর রহমান আজহারী। আমার অপর হাতে আপনারা আরও একটি ছবি দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে স্পষ্ট করে দেখাই, এটাও একটা বইয়ের ছবি। এই বইটি লিখেছেন ফাইজ ইবনু সাইয়াফ নামে একজন আরবি শায়েখ, তার নাম হলো মাআলিমুস সুয়ার। মিজানুর রহমান আজহারী সাহেবের এই বইটি নিয়ে ইদানিং খুব আলোচনা সমালোচনা হচ্ছে। মূলত সমালোচনা হচ্ছে ওই একজন হামন আঙ্কেলের ভাতিজি নামে একটা মেয়ে আছে, ওই মেয়ের বুক রিভিউ দেওয়ার পর থেকে বেপর্দা নারী কেন বুক রিভিউ দিবে, এই সমালোচনাটা আসা আসাটা অবশ্যই যৌক্তিক। সেটার পর থেকে মূলত সমালোচনা শুরু হয়েছে। কিন্তু আমার মনে হলো যে এর পূর্ববর্তী যে সমালোচনাটা ছিল মাআলিমুস সুয়ার থেকে এই বইটি নকল করা, এটা আসলেই কি ঠিক বা এই কথা আসলে হাকিকতটা কতটুকু, আমি সেটা এখন আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম কথা হলো যে মিজানুর রহমান আজহারী সাহেব তার এই এক নজরে কোরআন বইটিতে গ্রন্থটি নির্মাণের একটি গল্প উল্লেখ করেছেন এবং সেখানে তিনি স্পষ্ট এই মানে কয়েকটি কিতাবের ক্রেডিট দিয়েছেন যে তিনি এই কিতাবটি রচনা করার পূর্বে বা লেখার পূর্বে তিনি কয়েকটি গ্রন্থ হাতে পেয়েছেন এবং সেগুলোকে দেখেছেন কিভাবে কোরআন এবং কোরআনের তাফসিরকে সুসজ্জিত করা হয়েছে, এই সকল বিষয় তিনি দেখেছেন। তো সেখান থেকে তিনি একটা ম্যাপ নিয়েছেন, রোড ম্যাপ নিয়েছেন। যেমন দেখেন এখানে তিনি বিতাকাতু সুয়ারিল কোরআন নামে একটা বইয়ের কথা উল্লেখ করেছেন এবং বিতাকাতু তারিফ বিসুয়ারিল মুসহাফিস শরীফ আরও একটি বইয়ের কথা উল্লেখ করেছেন এবং তৃতীয়ত তিনি মাআলিমুস সুয়ার তথা আমি যে বইটার ছবি দেখাইছি এবং এটার পিডিএফ আমি সংগ্রহ করেছি, এই বইটার কথা তিনি উল্লেখ করেছেন। এটা হলো উনি উল্লেখ করেছেন এবং স্বীকার করেছেন যে তিনি তার বইটা লেখার ক্ষেত্রে এই বইয়ের সহযোগিতা নিয়েছেন। এখন প্রশ্ন হলো, মিজানুর রহমান আজহারী সাহেব যে বইটা লিখলেন এবং এক নজরে কোরআন যে তার লেখা বলে প্রচারণা চালানো হচ্ছে, এটা কি আসলেই পুরোটাই তার লেখা নাকি এখানে তার লেখা আদতেই খুঁজে পাওয়াটা মুশকিল? ভাই, আমার কাছে এমনটা মনে হয়েছে, আমি সেজন্যই মূলত প্রশ্ন করছি। আমি মূলত মাআলিমুস সুয়ার কিতাবটির একটা পিডিএফ সংগ্রহ করেছি, একই সাথে এই এক নজরে কোরআন তো বইটা আমার সামনেই আছে। আমি কিছু ব্যাপার আপনাদেরকে আমি বলবো। প্রথমত আমি তিনটা কথা বলবো মোটা দাগে। আমার মনে হয় এই তিনটা বিষয়ের বাস্তবতা না প্রকাশক আর না খুদ লেখক মানে মিজানুর রহমান আজহারী কেউ এড়াতে পারবে। প্রথমত, এই এক নজরে কোরআন বইটি মিজানুর রহমান আজহারী সাহেব মানে সুবিন্যস্তকরণ এবং বিষয়বস্তুগুলোকে বিভক্তকরণ, সুসজ্জিতকরণ, এই সবগুলো ব্যাপার তিনি এই মানে মাআলিমুস সুয়ার থেকে তিনি নিয়েছেন এবং মানে এটা প্রমাণিত সত্য, এই হাকিকত কেউ এড়াতে পারবে না, যেটা আমি এখন আপনাদের সামনে প্রমাণ করব। যেমন দেখেন উনি প্রতিটি সূরার শুরুতে যে বিভক্তিকরণটা করেছেন, যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, উনি সূরা ফাতিহার বিভক্তিকরণ এখানে মানে এখানে যদি আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখাই, সূরা ফাতিহাতে উনি উল্লেখ করেছেন, যেমন এই যে এখানে যে সুসজ্জিতকরণ সূরা ফাতিহা, তারপর তারতিব বিন নুজুল, তারতিব ফিল মুসহাফ, একই সাথে এই যে মাক্কি যুগের শুরুতে নাজিল, মানে এক নজরে ফাতিহা, এখানে দেখেন চারটা বিষয় উল্লেখ করা। তারপরে এখানে দেখেন নামের রহস্য, এই যে মেজর থিম, মানে এই যে বিষয়গুলো সুসজ্জিত করা, বিভক্ত করে করে, যেমন একই সাথে এখানে যে সূরা বাকারার মধ্যেও এখানে একই রকম তিনি মানে তিনি ব্যাপারগুলো উল্লেখ করছেন, তারতিব বিন নুজুল, তারতিব ফিল মুসহাফ, এক নজরে বাকারা, মানে এই যে সুসজ্জিতকরণের যে বিভক্তিকরণ এবং এই যে এই মানে আমি যদি বলি যে এই পৃষ্ঠার যে মডেল, এটাও অনেকটা তিনি মাআলিমুস সুয়ার থেকে সংকলন মানে নিয়েছেন আর কি। এটাকে চৌর্যবৃত্তির আশ্রয় বলাও যেতে পারে। বাকি দেখেন, এই দেখেন সূরা আলে ইমরান, মানে সবগুলো সূরা শুরুতে তারতিব বিন নুজুল, তারতিব ফিল মুসহাফ এবং এক নজরে আলে ইমরান, মানে এই এই ধরনের কাজটা তিনি সবগুলো সূরার শুরুতেই করেছেন। সূরা নিসার মধ্যেও এটা পাবেন, এক নজরে নিসা, এই যে তারতিব বিন নুজুল, তারতিব ফিল মুসহাফ, মানে এখানে যে ব্যাপারগুলো আলাদা করে সুসজ্জিতকরণ এবং সুবিন্যস্তকরণ, বিষয়বস্তুগুলোকে বিভক্তিকরণ, আমি বলতে চাচ্ছি প্রতিটা সূরার শুরুতে তিনি যে কাজটা করেছেন এটা মূলত মাআলিমুস সুয়ারের কাজ এবং এখান থেকে এগুলো হয়ে আসছে। আমি কিছু প্রমাণ দিই, প্রমাণ না দিলে হয়তো আপনারা কথাগুলোকে বিশ্বাস করতে চাইবেন না। যেমন আমি এক নজরে কোরআন বইটির আমি সূরা আলী ইমরানে গিয়েছি, আমি যদি এখান থেকেও সূরা আলী ইমরানটা আপনাদেরকে দেখাই, এখানে এই যে সূরা আলী ইমরান, এখানেও মানে সূরা আলী ইমরান দেওয়া আছে। তারপর দেখেন এই যে এখানে বাইনা ইয়াদা ইস সূরা, বাইনা ইয়াদা ইস সূরা, এটারই মূলত অনুবাদ উনি করেছেন এক নজরে আলী ইমরান দিয়ে, ঠিক আছে। যেমন দেখেন এখানে চারটা বিষয় আছে, মানে কোথাকার যে মাদানি, তারপর এখানে আয়াত সংখ্যা দেওয়া আছে দুইশো, তারপরে এখানে দেখেন তারতিবুহা ফিল মুসহাফ এবং আছে তারতিবুহা ফিল নুজুল, মানে একই কাজটা তিনি এই যে এখানেও করেছেন। দেখেন এক নজরে আলী ইমরানে চারটা বিষয় দেওয়া আছে, সূরা নাম্বার এত, মাদানি সূরা, আয়াত দুইশো, এত হিজরিতে নাজিল হয়েছে, তারপরে এই যে তারতিব বিন নুজুল, তারতিব ফিল মুসহাফ, মানে এগুলো সেম, মানে এখানে কোনো ধরনের রদবদল নাই। ইভেন দেখেন আমি যদি আপনাদেরকে এখানে আরো দেখাই যে এখানে মাউজুআতুস সূরা নামে একটা শিরোনাম আসছে, এখানে অনেকগুলো ব্যাপার উল্লেখ করছে, মানে এই সূরার মধ্যে কি কি বিষয় আলোচিত মানে আলোচনা হয়েছে এবং কি কি বিষয় আলোচিত হয়েছে। এর মধ্যে দেখেন এখানে অনেকগুলো ব্যাপার আনছে, যেমন ইনজালুল কিতাবি হিদায়াতান ওয়া ইমতিহানান লিন্নাস, এবং আছে আল ইলামু বিইন্তিকালির রিসালা ওয়া জিয়াদাতি ইলা উম্মাতিল ইসলাম, এবং এই যে যেমন এখানে তিন নম্বরে যে ব্যাপারটা আসছে, তিন নম্বর এবং চার নম্বর, এটা আমার মূল দেখানোর বিষয়, বায়ান ও হাকিকাতি ঈসা, একই সাথে মুখাতাবাতু ফিরাকি আহলিল কিতাব ও বায়ানি হাকাইকিহিম। এই যে এই ব্যাপারটা এখানেও দেখেন, এই যে মেজর থিম শিরোনামে, মানে এখানে আসছে মাউদুআতুস সূরা, এখানে মেজর থিম শিরোনামে যে মরিয়ম এবং ঈসা আলাইহিস সালামের ঘটনা, একই সাথে এই যে মুখাতাবাতু ফিরাকি আহলিল কিতাব শিরোনামে যেটা এখানে আসছে, মানে মাআলিমুস সুয়ারে, এটা তিনি এখানে যে ইহুদি ইহুদি খ্রিস্টানদের সঙ্গে ডিবেট, মুসলিমদের সঙ্গে দৃঢ় ও ঐক্যবদ্ধ থাকার নির্দেশ, মানে এই মেজর থিম আর মানে মাউদুআতুস সূরা একেবারে সেম অনেক ক্ষেত্রে। এখানে বেশ কিছু বিষয় মানে বেশি আছে, এখানে তুলনামূলক কিছু কম আছে, মানে যেটাকে আমরা কাটছাট করতে পারি। ইভেন আমি যদি আপনাদেরকে আরো দেখাই, এখানে যেমন দেখেন মুনাসাবাত মুনাসাবাতুস সূরা নামে একটা শিরোনাম এখানে আনছে সূরা আলে ইমরানে, একই বিষয় আপনি এখানেও পাবেন। এই দেখেন সূরার শুরু এবং শেষ সম্পর্ক একই সাথে অন্য সূরার সঙ্গে কি সম্পর্ক, মানে এই সূরা সূরা আলে ইমরানের। যেমন দেখেন এখানে একই ব্যাপারটা এখানে আসছে, যেমন এই দেখেন সূরার শুরু শেষ সম্পর্কের এখানে একটা শিরোনাম আসছে মুনাসাবাতু আউয়ালি সূরাতি বি আখিরিহা, এবং একই সাথে এখানে অন্য সূরার সঙ্গে কি সম্পর্ক এটাও দেখেন এখানে আসছে যে মুনাসাবাতু সূরাতি লিমা কাবলাহা, পূর্বের সূরার সাথে এই সূরা আলে ইমরানের কি সম্পর্ক। এখানে দেখেন এই সূরার আগের সূরাটি হলো সূরা বাকারা, যার মানে এখানে যে আলোচনাটা করছে মানে এখানে লিমা কাবলাহা পূর্বের সূরার সাথে কি সম্পর্ক, আর এখানে অন্য সূরা বলতে এর পূর্বের সূরাটাই হলো সূরা বাকারা। মানে এই ধরনের কিছু ব্যাপার আপনি যদি রাখেন, মাউজুআত রাখেন, মুনাসাবাত রাখেন এবং সুবিন্যস্তকরণ সুসজ্জিতকরণ রাখেন, মূল মূল কি ব্যাপারগুলো আলোচনা হয়েছে এই ব্যাপারগুলো যদি আপনি সামনে রাখেন তাহলে এটা আপনি অকপটে বলতে বাধ্য হবেন যে এই মাআলিমুস সুয়ার থেকেই এর বিষয়বস্তু কি কীরকম হবে এবং কিভাবে সুসজ্জিত করা হবে এবং অনেক ক্ষেত্রে প্রথম পৃষ্ঠার ডিজাইনটা পর্যন্ত কীরকম হবে সবটাই এই মাআলিমুস সুয়ার থেকে চয়ন করা হয়েছে এই এক নজরে কোরআন বইটিতে। এর মানে যদি বলাও হয় যে মিজানুর রহমান আজহারী সাহেব এই বইটি লেখার ক্ষেত্রে অন্য কোনো মানে বই থেকে কোনো কিছুকে মানে কোনো কিছুকে চুরি করে নিয়ে আসেন নাই, এটা যদি বলাও হয় তবুও আপনার এই কথা বলতে বাধ্য হতে হবে যে চৌর্যবৃত্তির আশ্রয় তিনি কিছুটা হলেও নিয়েছেন। যদিও উনি ওনার বইয়ে এটা স্বীকার করেছেন যে কিছু বই তার সামনে ছিল এবং তিনি পূর্বে দেখেছেন, এর মধ্যে মাআলিমুস সুয়ারের ক্রেডিটও দিয়েছেন। তদুপরি একটা প্রশ্ন আসবে যে আপনি যেই বই থেকে দেখে দেখে লিখতেছেন সেই বইয়ের সাথে অধিকাংশ ব্যাপারই কেন বারবার মিলে যাচ্ছে, অধিকাংশ বক্তব্যই কেন মিলে যাচ্ছে, ইভেন ডিজাইনগুলো কেন একই রকম হয়ে যাচ্ছে, এই প্রশ্ন আসাটা খুব স্বাভাবিক। তদুপরি যেমন এখানে কিছু ব্যাপার বাড়ানো ছাড়ানোর ব্যাপার আছে এবং কিছু ব্যাপার তিনি নিজের মতো করে যুক্ত করেছেন, এগুলো আছে, অবশ্যই আছে, আমি সেটাকে অস্বীকার করতেছি না। কিন্তু এখানে যদি আপনি প্রশ্ন করেন যে তবুও তো উনি নিজের মতো করে কিছু ব্যাপার বাড়াইছেন এবং নিজের মতো করে কিছু ব্যাপার লিখছেন, এই বইটা তার লেখা হতেই পারে, আমার এখানেও আপত্তি থাকবে। মানে আমি এটা বলবো যে ফিহি নাজরুন, মানে এখানেও একটা আপত্তি আছে। কি আপত্তি আমি যদি আপনাদেরকে বলি, সূরা ফাতিহার শুরুতে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই, আপনারা চাইলে ভাই এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন, মিজানুর রহমান আজহারী সাহেবের লেখা এই বইটি। এখানে দেখেন এই যে সূরা ফাতিহায় উনি এই যে ডিজাইনগুলো যেটা মানে তারতিব করা, মানে তারতিব বিন নুজুল, তারতিব ফিল মুসহাফ, মাক্কি যুগ, এক নজরে ফাতিহা এবং বিভিন্ন বিন্যস্তকরণ, তো সেটা আমি দেখাইলাম এই মাআলিমুস সুয়ার থেকে সংগ্রহ করা। কিন্তু এরপরেও যেমন দেখেন এখানে আমি যদি আপনারা যদি বলেন যে এটা তার তো নিজের কিছু লেখা আছে, সেজন্য তো উনি দলিল রেফারেন্সগুলোকে উল্লেখ করে বা আলাদা ডিজাইনগুলোকে নিয়ে এসে বা আলাদা কোনো কিছুকে সংকলন করে নিয়ে এসে নিজের নামে তো চালাতেও পারেন। ভাই আমার কথা হলো যদি নিজের নামে চালাতে হয় নিজের তো কিছু লেখা লাগবে। এই বইটিতে ওনার আসলে লেখা কোনটা, মানে কোন শব্দটা ওনার লেখা, এরকম কোনো লেখাই আমি পাই নাই খুঁজিয়া। ভাই আমি পাই নাই মানে আপনারা পাওয়া যাবেন এমনও না, ব্যাপারটা আমার মনে হয় না। আমি আপনাদেরকে দেখাই, যেমন দেখেন এখানে সূরা ফাতিহায় নামের রহস্য, মানে নামকরণের কারণ, এটা আপনি মাআলিমুস সুয়ারে ওয়াজহুত তাসমিয়ার মধ্যে পাওয়া যাবেন। তবুও দেখেন এখানে উনি এতটুকু লেখার একটা রেফা মানে রেফারেন্স দিচ্ছেন দুইটা তিনটা কিতাব থেকে, যেমন তাফসির ইবনে কাসির থেকে দিচ্ছেন, তিরমিজি মানে হাদিসের কিতাব থেকে দিচ্ছেন, আবার বাগাবি থেকে দিচ্ছেন, ঠিক আছে। একই সাথে আমি যদি আপনাদেরকে আরও দেখাই, এটা তো আমি দেখাইছি শুরু সূরার শুরু শেষ সম্পর্ক, এটা তো পূর্বে মাআলিমুস সুয়ার থেকে নেওয়া হয়েছে। এখানে যেমন শানে নজুল আসছে, শানে নজুল এটা উনি আলাদা উল্লেখ করছেন, কিন্তু এটা দেখেন বুখারী, মুসলিম, তাফসির সহ বেশ কিছু জায়গা থেকে এটা সংকলন করা হয়েছে। একই সাথে এখানে ফজিলত যেটা বর্ণনা করা হয়েছে, ফজিলতটাও দেখেন মুসলিমের বর্ণনা। একই সাথে এইভাবে যদি আপনার আপনার যদি একের পর এক দেখতে থাকেন, যেমন দেখেন যে এখানে কেস এবং স্টাডি শিরোনামে যে ব্যাপারটা আসছে, এখানে যদি আপনারা দেখেন, এটাও দেখেন তাফসির আত-তাবারির এবং তাফসির ইবনু কাসির থেকে সংগ্রহ মানে সংগ্রহ করা হয়েছে বা সংকলন করা হয়েছে। একই সাথে এখানে যদি আপনি আরো দেখেন রিফ্লেকশনস বা তাদাব্বুর থেকে শিরোনামে যে ব্যাপারটা এখানে উল্লেখ করছেন, সেটাও নববী আল আজকার থেকে নেওয়া। ইভেন এখানে আপনি যাই দেখেন সূরা ফাতিহা যেমন দেখেন এখানে একটা ব্যাপার উল্লেখ করছে, এটাও দেখেন তাফসির আত-তাবারির রেফারেন্স দিয়ে রাখছেন। এবং আরো দেখেন এই যে এখানে দেখেন তাফসির আসমা ইল্লাহিল হুসনা, এবং এখানে দেখেন আপনি একই তাফসির আসমা ইল্লাহিল হুসনা শিরোনামে দেওয়া, এবং এখানে পরেরটা দেখেন যে নাহাস বা মাআনিল কুরআন থেকে সংকলন করা, মানে পুরোটা বই এখানে বিভিন্ন জায়গা থেকে সংকলন করা। এই বইটার যদি আমাকে মূল্যায়ন করতে বলা হয় তাহলে আমি বলবো এটা মিজানুর রহমান আজহারী সাহেবের সর্বোচ্চ সংকলন। এটা কখনোই তার লেখা বই হতে পারে না। আপনি পুরো বইটাই যদি ঘাটেন, পুরো বইটাই যদি দেখেন, আপনি একই ব্যাপারগুলো দেখতে পাবেন, সবকিছু কোনো না কোনো জায়গা থেকে সংকলন করা। ইভেন মাআলিমুস সুয়ারের সাথে এর ডিজাইনগুলো এবং পৃষ্ঠার ডিজাইনও মিলে যায়। এবং অনেক এই বিন্যস্তকরণের যে ব্যাপারগুলো আমি আপনাদের সামনে বলছি, যেটা উনি করছেন যে বিষয় বস্তুগুলোকে আলাদা করা এবং নিজের মতো করে কিছু বিষয় ফুটিয়ে তোলা, এই সবগুলোই মূলত মাআলিমুস সুয়ার থেকে নেওয়া। মানে এই ব্যাপারগুলো যদি আপনি সামনে রাখেন না, আপনার মনে এই প্রশ্ন আসবেই যে এখানে আসলে মিজানুর রহমান আজহারী সাহেবের লেখাটা কোনটা, কোন লেখার কারণে উনি এই বইটার লেখক হয়ে গেছেন। আমার মনে হয় এই প্রশ্ন আসাটা খুব যৌক্তিক। আমি বলবো না যে উনি এই বইটা মাআলিমুস সুয়ার থেকেই চুরি করে লিখছেন, যেহেতু উনি এটার ক্রেডিট দিচ্ছেন একাংশে যে এটা তার সামনে ছিল বা তিনি একসময় এই বইটা পাইছেন, দেখছেন, পড়ছেন এবং মনে হয়েছে আরো কিছু সংযোজন দরকার, এবং এরকম আরো চারটা বই এখানে তিনি উল্লেখ করছেন গ্রন্থটি নির্মাণের যে গল্প এর মধ্যে। তো আমি বলবো না যে তিনি এই বইটা চুরি করে লিখছেন, কিন্তু এই বইটি লেখার ক্ষেত্রে উনি পর্যাপ্ত পরিমাণের চৌর্যবৃত্তির আশ্রয় নিয়েছেন। এটাকে আমি অবশ্যই আপনাদের সামনে এ কথাটা বড় গলায় বলতে বাধ্য, এবং আমি আমার মনে হয় আমি অপারগ, নয়তো ইনসাফ রক্ষা হবে না। একজন আলেম কিভাবে অন্যের লেখা বা সংকলনকে নিজের নামে চালিয়ে দিতে পারে, এটা আসলে আমার মাথায় ধরে না, আমার বোধগম্য ব্যাপার নয়। এটা আমি বলছি যে মূল্যায়ন করতে আমাকে বলা হলে আমি বলবো যে এটা আজহারী সাহেবের সর্বোচ্চ সংকলন হতে পারে, এটা কখনো তার লেখা হওয়ার যোগ্যতা রাখে না। মানে এটা তো না, মানে উনি কখনো এটা লেখক হওয়ার যোগ্য না, কারণ এখানে তার কোনো লেখাই নাই।
এখানে আসলে আরো আরো অনেক ব্যাপার আছে। দেখেন ভাই, প্রকাশনী প্রকাশ মানে প্রকাশকদের ব্যাপারে যদি কোনো সমালোচনা করতে হয়, প্রকাশনীর ব্যাপারে এখানে আমাদের কথা থাকতে পারে। এই একটা বই ছয়শো পৃষ্ঠার একটা বই, যদিও কিছু পৃষ্ঠ মানে পৃষ্ঠাগুলোকে একটু ভালো উন্নত মানের করা হয়েছে, বাইন্ডিংটা ভালো ছিল, তদুপরি একটা বইকে আপনি যখন ছয়শো পৃষ্ঠার বইকে যখন ষোলোশো দাম রাখবেন, মানে বইয়ের বাজারে আপনি বাজারজাতের ক্ষেত্রে আপনি এখানে অবশ্যই দুই নম্বরে আশ্রয় নিছেন। আপনার খরচ থাকতে পারে, কিন্তু এই অহেতুক খরচের আমার মনে হয় না কোনো দরকার। একটা বই আপনি ষোলোশো সতেরোশো দাম নির্ধারণ করে আপনি যা করতেছেন সেটা হলো মানুষের কেনার সাধ্য, মানে মানুষের যে কেনার সামর্থ্য, সে সামর্থ্যের বাইরে বা সাধ্যের বাইরে নিয়ে যাচ্ছেন। প্রকাশকদের জন্য বা প্রকাশনীর জন্য এটা কখনোই উচিত না। প্রকাশনী এই কাজটাও করেছে এখানে। এছাড়া যেই প্রকাশনীর ব্যাপারে সমালোচনা হচ্ছে, সত্যায়নের ব্যাপারে, সত্যায়নের আরো অনেক আলোচনা সমালোচনার জায়গা আছে। আমার মনে হয় এখানে শুধুমাত্র এক ব্যক্তিকে দোষারোপ করা উচিত না, এখানে লেখক থেকে প্রকাশক এবং ব্যক্তি থেকে পুরো একটা টিম, সকলকে এখানে জবাবদিহিতার আওতায় আনা উচিত। এবং ভাই আপনি যত কিছুই বলেন, মানে এই বইটা আমি সবশেষ এটা আবারও বলতে বাধ্য, মিজানুর রহমান আজহারী সাহেবের এটা নিজস্ব লেখা বই আমি অন্তত মানতে পারি না। সর্বোচ্চ আপনারা সংকলন বলতে পারেন। উনি সময়ে অসময়ে এটা বিভিন্ন জায়গা থেকে সংকলন করে এখানে মলাটবদ্ধ করেছেন। আশা করি আপনারা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।